বাংলার সাহিত্য, সিনেমা আর লোকগল্পে যুগ যুগ ধরে ভূতের গল্প মিশে রয়েছে। ছোটবেলায় মা ঠাকুমার গল্প হোক বা বড় হয়ে হরর সিনেমা, ভূত যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে মানুষকে। কারোর শুনে গায়ে কাঁটা দেয়, আবার কেউ হেসে উড়িয়ে দেয়, কিন্তু একেবারেই অগ্রাহ্য করা যায় না। একুশ শতকের যুক্তবাদের যুগেও বাংলার চায়ের দোকান থেকে সিনেমা সবখানেই ভূতের গল্প সমান জনপ্রিয়। কারোর কারোর গায়ে কাঁটা দেয়, আবার কেউ হাসি পায়। ভূতের এই অদ্ভুত জগৎ সব বয়সের সব ধর্মের মানুষকেই আকৃষ্ট করে। এই ভরা আমাবস্যায় তেনাদের আবার নাম নেওয়া ঠিক হবে কি আমি জানি না, কিন্তু আমার খুব বলতে ইচ্ছে করে তেনাদের কথা। হয়তো এটা তেনাদেরই ইচ্ছে। ভূতেদেরও নাকি আবার বৈশিষ্ট্য রয়েছে, যেমন ব্রহ্মদৈত্যী, কুলীন ব্রাহ্মণ ভূত, শান্তিপ্রিয়, বেলগাছে বসে থাকে। মামদো, কবরস্থানে দেখা যায় মুসলমানদের মৃতদের ভূত, পা নেই, হাওয়ায় ভাসে। পেতনি, অবিবাহিতা মহিলার ভূত, শেওড়া গাছের তলায় বসে থাকে, খাবারের জন্য ভয় দেখায়। শাকচুন্নি, বিবাহিতা মহিলা ভূত, লাল শাড়ি, অতৃপ্ত কাটাতে ভয় দেখায়। মেছো ভূত, মাছপ্রেমী, নদীর পুকুরের ধারে থাকে, কাঁচা মাছ পেলে উত্তেজিত হয়। চোরাচুন্নি, পাক্কা চোর ভূত, মধ্যরাতে ঘরে ঢুকে বসেন জিনিস হাতড়ায়। আলেয়া, ফাঁকা জমিতে দেখা যায়, অন্ধকারে আলোর মতন জ্বলে, একা থাকতেই ভালোবাসে। স্কন্দকাটা, মাথা নেই, মুন্ডু কেটে মারা গেলে জন্ম, রাত বিরেতে ভয়ে রাখে। বাংলায় ভূতের গল্প শুধু ভয়ের জন্য নয়, এরা মানুষের জীবনে দৈনন্দিন অভ্যাস, সামাজিক বিশ্বাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। শিশু থেকে বৃদ্ধ, গ্রামের মানুষ থেকে শহরের মানুষ, সবাই ভূতের গল্পে বিশ্বাস করে। আহা ভূত, বাহা ভূত, কিংবা ভূত, কিমভূত, বাংলার ভূতকথা চতুর্দশীতেই মানুষকে ভয় পাওয়ায়। এরা শুধু গল্প নয়, আমাদের সমাজ, সংস্কৃতি এবং বিশ্বাসেরও অংশ। Calcutta television network.